আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিউ মিরপুর মটরস থেকে আমি জাকির আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আবারও আপনাদের সামনে চলে আসলাম গাড়ির বিজ্ঞাপন নিয়ে। বর্তমানে আমার সামনে আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টি-কিংয়ের একটি গাড়ি। কোম্পানির নাম হচ্ছে T-King। অনেক বড় একটি কভার ভ্যান, 12 ফিটের একটি কভার ভ্যান। যারা খোলা গাড়ির পাশাপাশি কভার ভ্যান নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই গাড়িটি। এই হচ্ছে গাড়ির সামনের অংশটি। এটি গাড়ির সামনের অংশ। গাড়ির নাম্বারটি হচ্ছে ঢাকা মেট্রো দন্তন্য 13-6134।
পুরো পাংখাটা মেরে রয়েছে। জাকিরিয়া তো হিকছিল কত সুন্দর গাড়ি বাইক দেখতে পাইবেন না, একবার টকটক করে এক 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 ইঞ্জিনের কোনো কাম নাই। 6টা 7টা চাক্কা নতুন, আরো একটা চাক্কা আছে বাসায়।
গাড়ির গ্লাসের লোগো দেওয়া আছে, অরিজিনাল গ্লাস।
হ্যাঁ, কথা কইতে হবে জাকির ভাই।
দেখেই বুঝতে পারতেছেন গাড়িটা কত সুন্দর। এটা হচ্ছে গাড়ির সামনের অংশটা।
না, এটা সেদিন পাকা।
এ হচ্ছে গাড়ির ডান পাশের অংশটা,
এক লাখ কিন্তু আর একটা আছে।
অরিজিনাল কালার,
কত মেয়ে বেশি নতুন গাড়ি বেশি 7.5 লাখ টাকা মিয়া মালিকের গাড়ি।
অরিজিনাল কালার। পুরো বডিটা আপনাদেরকে একটু দেখাই। এটা বাম পাশের অংশটা, অত্যন্ত চমৎকার বডি, কোনো ধরনের মরিচা পড়া, ভাঙা এই ধরনের কোনো বিষয় নাই, অনেকটাই ফ্রেশ। ভিডিওতে দেখেই বুঝতে পারতেছেন, সামনে আসলে আরও ভালো করে বুঝতে পারবেন। এমআরএফের টায়ার, প্রত্যেকটা টায়ার বেশ ভালো কন্ডিশনে আছে, চেঞ্জ করার প্রয়োজন পড়বে না। চেসিসটা একটু দেখেন, এটা চেসিসের বাম পাশের অংশ। গাড়িটা ধোয়া হয়নি, যার কারণে কিছুটা বালি পড়া আছে। গাড়িটা পরিষ্কার করলে একদম চকচক করতো। এই হচ্ছে পেছনের চাকাটা, চেসিসটা দেখেন খুব ভালো কন্ডিশনে আছে। এই হচ্ছে গাড়ির পেছনের অংশটা।
রোদ বৃষ্টি যাই থাকুক না কেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল টানার জন্য বা মাল নেয়ার জন্য কভার ভ্যানগুলো পারফেক্ট হয়ে থাকে।
কটার লেগে দূরে পড়তে ভাই, কটার লেগে দূরে
এটা হচ্ছে ডান পাশের অংশের চেসিসটা, ডান পাশের চাকাগুলো দেখুন।
হাউস তো মিলাই দিব, গান তো হইতে হাউস তো মিলাই দিব। আমার তো বুদ্ধি নাই বেটা, বুদ্ধি নাই, বুদ্ধি নাই, কিচ্ছু নাই, বুদ্ধি ভরা। তুই বুদ্ধি আমার কাছে বেশি। তুই যে কয়েন হিটছস
এটা হচ্ছে ডান পাশের সামনের চাকাটা।
আর সেলস কমই।
সিটের কন্ডিশন আছে মোটামুটি। ড্যাশবোর্ডটা একটু দেখাই আপনাদেরকে। আমি দরদাম সব কিছু বলে দিব ভিডিও শেষে, সবসময় আমি বলে দিই, তো একটু অপেক্ষা করতে হয় আর কি দরদামটা শোনার জন্য, কারণ আমি চেষ্টা করি এই ভিডিওতে যতটুকু সম্ভব গাড়িটা দূর থেকে আপনারা দেখবেন, সেক্ষেত্রে আপনারা যেন দূর থেকে দেখে কিছুটা হলেও বুঝতে পারেন যতটুকু সম্ভব, তার জন্য আমি আর কি চেষ্টা করি ভিডিওতে আপনাদেরকে বোঝানোর জন্য। বেশ ভালো মানের একটা গাড়ি এটা। বডিটা দেখেন,
লেখা রাখছি, তুমি আমার সাইকেল
তুমি আসলে বোধাই চরম বোধাই একটা লোক।
বডিটা বেশ সুন্দর একটা বডি। আপনারা বডিটা দেখেই বুঝতে পারতেছেন বা পুরো গাড়িটা দেখেই বুঝতে পারতেছেন গাড়ির কন্ডিশনটা কতটা ভালো হইতে পারে। বেশ ভালো কন্ডিশনের একটা গাড়ি। এরকম সুন্দর একটা গাড়ি আপনারা যারা কিনতে চান তাদের ক্ষেত্রে বলে রাখতেছি, এই গাড়িটির দাম পড়বে 8,70,000 টাকা আলোচনা সাপেক্ষে। এই গাড়িটির দাম পড়বে 8,70,000 টাকা আলোচনা সাপেক্ষে। এই গাড়ির মডেল হচ্ছে 2017, গাড়ির রেজিস্ট্রেশন হচ্ছে 2017-এর 8 মাস। সমস্ত কাগজপত্র আপডেট করা আছে, কাগজপত্র নিয়ে কোনো ধরনের চিন্তা করতে হবে না। এবং নাম ট্রান্সফারের ক্ষেত্রে আমরা দিনে দিনে নাম ট্রান্সফার করে দেই, আপনারা অলরেডি জানেন। সো আপনাদের এই নিয়ে কোনো দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। আপনারা যারা গাড়ি কিনে ব্যবসা করতে চান অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে এই ধরনের ভালো গাড়িগুলো আপনারা আমাদের কাছ থেকে কিনে ব্যবসা করতে পারবেন। তো এই ছিল আজকের মতো, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।